নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটা হলো সরষে খয়রা। মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ছোট মাছ কিন্তু দারুণ স্বাদ। ছোট মাছ খাওয়া তো আমাদের চোখের পক্ষে খুবই উপকার। চলুন বানিয়ে ফেলি। মাছগুলোকে প্রথমে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে রেখে দেব। এবার একটা পেস্ট বানিয়ে নেব সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতোই দেবেন। এবার কড়াইতে তেলটা গরম করে নেব। এখানে আমি সর্ষের তেল দিয়েছি। এই মাছটা সর্ষের তেল দিয়ে খেতেই বেশি ভালো লাগবে। এবার মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ ভেজে নেব। এইভাবে সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নেব। তারপর কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দেব কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে মিক্সিতে করে রাখা পেস্ট। দিয়ে দেব গোটা গোটা কাঁচা লঙ্কা আর হলুদ। দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দেব সামান্য জল। এখানে আমি মিক্সির বোল ধোয়া জলটাই দিয়ে দিয়েছি। দিয়েছি সামান্য একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা অপশনাল, আপনারা না দিলেও কোনো অসুবিধা নেই। দিয়েছি সামান্য একটু স্বাদের জন্য চিনি, যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এবার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মাঝে মধ্যে একটু নিচ থেকে নাড়িয়ে দেব যাতে নিচে লেগে না যায়, আর একটু সাবধানেই নাড়িয়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার ঝোলটা একটু মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো মাছের ঝোলটা রাখবেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সরষে খয়রা। বন্ধুরা, আপনারা রেসিপিটা অবশ্যই একবার এইভাবে বানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।